আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআনের ছায়া চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এগারো নম্বর পৃষ্ঠার পড়াগুলি শিখব। আমরা দশ নম্বর পৃষ্ঠা শিখছিলাম জজমালা হরফ, ওই পড়াগুলি জবর এবং জের দিয়ে পড়ছিলাম। আজ আমরা পড়ব পেশ দিয়া। জজমালা হরফ একবার পড়তে হয়, ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তাহলে আপনারা অবশ্যই আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ রা পেশ কুর, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম রা পেশ লুর, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল রা পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, হা সদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুশ, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। আমরা এতক্ষণ জজমালা হরফ কিভাবে পড়তে হয় এভাবে আমরা এই হরফগুলি পড়ছি। এখন আমরা এখানে পড়ব, এখানে যে পড়াগুলি পড়ব এখানে কিছু মদ আছে, এখানে মধ্যে তবাই, এখানে মধ্যে তবাই দিয়ে আমাদের পড়তে হবে। যেমন বা জবর বা, বা জবর বা, বা আলিফ জবর বা, এখানে এক আলিফ টানতে হবে। এটা হলো মধ্যে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আমরা জানি যে মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জন্য এক আলিফ টানিয়ে পড়তে হবে। ইনশাআল্লাহ এই বিষয়ে আরো ভিডিও বানাবো, আপনারা সকলেই দেখবেন।
তাহলে পড়া যাক। বা জবর বা, বা আলিফ জবর বা, তা জের তি, তা ইয়া জের তি, এ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। তা ইয়া জের তি, তা পেশ তু, তা ওয়াও পেশ সু, এখানেও মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। তা ওয়াও পেশ সু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, মধ্যে তবাই। হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, রা পেশ রু, রা ওয়াও পেশ রু, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু। তাহলে আমি এই পড়াগুলো যেভাবে পড়াইলাম, যেভাবে আমি নিজে পড়লাম, আপনারা এভাবে পড়বেন ইনশাআল্লাহ। এভাবে পড়লে তাহলে আপনাদের জন্য সামনের পড়াগুলো পড়তে সহজ হয়ে যাবে। আর যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী পড়াগুলি আপনার সামনে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।